হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর এখন সকাল 7টা বাজে আর আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তোমরা তো জানো রাহুল কাজে যায়, তার জন্য সকালবেলা রান্না বসিয়ে দিই। আর এই যা গরম, গরমের মধ্যে রান্নাঘরেতে বেলাইতে একদম ভালো লাগে না থাকতে, তাই সকাল সকাল রান্নাটা করে নিলে অনেকটা ভালো হয়। দেখো সকালবেলায় ভাত হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে আর টক ডাল করব। আর এই দেখো চিংড়ি মাছ কালকে যেটা ধুয়ে ফ্রিজে রাখা ছিল, আলু মশলা সব রেডি করে নিয়েছি, বানাবো পটল চিংড়ি। এই শাক ভাজাটা হয়ে গেলে, লাল শাক ভাজা কার কার ভালো লাগে বন্ধুরা? আর এদিকে দেখো ডালটা হাফ সিদ্ধ হয়ে এসছে, আর আমি আমগুলোকে কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন, ভালো করে সিদ্ধ হয়ে যাক। আর এই দিকে দেখো আমি পটল চিংড়ির সমস্ত মশলা করে নিয়েছি। আজকে একটু রিচ খাবারই হচ্ছে, কারণ অনেক দিন পর আজকের পটল চিংড়ি হচ্ছে। আর সাথে তো টক ডাল, পেট ঠান্ডা করার, আর শাক ভাজা তো আছেই। এই দেখো পটলগুলোকে আমি লাল করে ভেজে নিলাম। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো, পটলগুলো তুলে নিয়ে আর চিংড়ি মাছগুলো ওই তেলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকেও ভেজে পটলের সাথে তুলে রেখে দেব। আর কড়াটাকে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ চিংড়ি মাছের যে ওই যে হলুদগুলো আর চিংড়ি মাছের একটা মানে ভাজা ভাজা সেটা কড়াই সেঁটে থাকে, তো সেটাকেও তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াটাকে পরিষ্কার করে জিরের ফোড়ন দিয়ে আবার আলুগুলোকে ভাজবো। অনেক দিন পরে পটল চিংড়ি করছি, আর কে কে পটল চিংড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পটল চিংড়িটা হয়ে এলো। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এরপরে আমি ভেজে রাখা পটল আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ হয়। অনেক দিন পরে একটু রিচ খাবার করলাম, কারণ পটল চিংড়ি করতে গেলে তো অনেক কিছু মশলা লাগে, তোমরা তো জানোই, আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে, গরম মশলা সব কিছুই লাগে। তো একটু গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে এবার একটু চাপা দেবো। আর খানিকক্ষণ আর 2-4 মিনিট চাপা দিলেই, কারণ চিংড়ি মাছ আর পটল তো সিদ্ধ করাই, 2-4 মিনিট চাপা দিলে হয়ে যাবে। তারপরে এই দেখো রান্নাটা হয়ে গেল। আর একটু তাড়াতাড়ি করে নিলে না রান্নাগুলো একটু ঠান্ডা হয়ে যায়, তখন রাহুলের খেতেও সুবিধা হয়। আর একটু বেলা হয়ে গেলে তখন গরম গরম খাবার দাবার ভীষণ কষ্ট হয়। এই যে খালি ডালটা ফোড়ন দিলেই সম্বর দেবো, এই যে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে টক ডাল, তো এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর দেখো 8:30 বাজতে যাচ্ছে, আমার রান্নাগুলো হয়ে গেল। রান্নাগুলো কমপ্লিট করে নিলাম সকাল সকাল। এই দেখো সব নামিয়ে নিয়েছি। এরপরে চা, এই চাটা খেয়ে আর চলে যাব চান করতে। এই দেখো সাদা ভাত হয়ে গেছে, আর এখানে লাল শাক ভাজা হয়ে গেছে, আর টক ডাল হয়ে গেছে, আর সাথে পটল চিংড়ি। তো এই টক ডালের সাথে শাক ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে। আবার টক ডালের সাথে উচ্ছে আলুও পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলেও টক ডালের সাথে খেতে ভালো লাগে, তাই না বন্ধুরা? আর এবারে এই যে একটু চা করে নিচ্ছি, আর চাটা খেয়ে নেব। চাটা খেয়ে দিনের শুরুটা তবেই তো মানে ভালো লাগবে। আর এই দেখো রান্না করে আমি বেরিয়ে এসেছি, এবার রিয়া রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। চা খেয়ে রাহুলের বাবা কাজে বার হচ্ছে।
তো চান করে চলে আসলাম বন্ধুরা, রান্না করে চান করতে চলে গেছিলাম। আর যা বীভৎস গরম, চান করেও শান্তি নেই, যেন গা দিয়ে ঘাম অনবরত ঝরছে। আমি রান্না করে চান করতে চলে গেলাম, আর রিয়া এদিকে বাকি কাজগুলো সেরে নিল। তো এইভাবেই আমরা মিলেমিশে কাজ করি। আর এরপরে আমি পুজো দিতে যাব, আজকের বৃহস্পতিবার ঠাকুর ঘরে চলে যাব, পুজো দিয়ে আসবো। তো পুজোটা দিয়ে আসি বন্ধুরা, সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো এই পুজো দিয়ে উঠলাম বন্ধুরা। তো দেখো আমার ঠাকুর ঘরটা।
বৃহস্পতিবার তো একটু দেরি হয়, সব ঠাকুরের চান করানো গুছিয়ে গাছিয়ে, তারপরে আজকের বাসনগুলোকে অনেক সুন্দর করে ঘষে ঘষে মেজেছি। দেখো কত সুন্দর একদম পরিষ্কার চকচক করছে একদম প্রত্যেকটা বাসন। তো এই জন্য একটু দেরি হয়েছে, পুজোটা দিতে দেরি হয়ে যায়, বৃহস্পতিবার ভীষণ দেরি হয়। গোপুসোনার চান করিয়ে খাওয়ানো দাওয়ানো সাজানো গোজানো হয়ে গেছে। আবার একটা ওকে বিস্কুটের প্যাকেট দিয়ে খেলা টেলা দিয়ে আর এবারে চলে যাব। গোপুর একটা বই কিনে দিতে হবে, সব সময় তো খেলাধুলা করলে হবে না, পড়াশোনাও করতে হবে। তো এই হলো পুজো দেওয়া। এরপরে কিছু খাবো টিফিন। এসে পাউরুটি আর তরকারি খেয়ে নিলাম, আর খেতে খেতে ভুলে গেছি তোমাদের দেখাতে। তো তারপরে আমি শশা খাচ্ছি, তো শশাটাই দেখে নাও।
রাহুল কাজে চলে যাওয়ার পরে একটু ছাদে আসলাম আমগুলোকে দেখতে। যা হনুমান একটুতেই চলে আসে আর এসে সব ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়ে চলে যায়। যে কটা আছে সেই কটাকেই পাহারা দিয়ে রেখে দিচ্ছি। দেখো আস্তে আস্তে বড় হচ্ছে আমগুলো। দুপুর 1:30 বাজে, ভাত নিয়ে বসে পড়েছি আর শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এবারে টক ডাল আর পটল চিংড়ি দিয়ে খাবো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যে বন্ধু নতুন তো ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে সাথে থেকো।